একে শুরু করলেন mustafiz. আমেরিকান পাসপোর্ট পেয়ে মুস্তাফিজের যেন আরও ধার বেড়ে গেল। চেন্নাই শিবিরে ফিরে একাদশে চান্স পেয়ে mustafiz 2 উইকেট কবজায় নিলেন। একই সঙ্গে শাহরুখের কলকাতাকে অল্প রানে থামালেন। কলকাতা নাইট রাইডার্স ইনিংসের প্রথম বলেই উইকেট দিয়ে ফেলে। ফিল সল্ট ধরা পড়েন তুষার দেশপান্ডের বলে। এরপরে অনুমান করা যাচ্ছিল চিপকে ম্যাজিক হবে দুইবারের চ্যাম্পিয়নদের জন্য। এরপরই বোঝা যাচ্ছিল কেকেআরের কাজটা কঠিন হয়ে যাবে। সেই লক্ষ্যে ইনিংসের শেষ পর্যন্ত টিকেছিল চেন্নাই। মুস্তাফিজের জন্য দারুণ চ্যালেঞ্জ ছিল, কারণ তারই বিপিএল সতীর্থ আন্দ্রে রাসেল, সুনীল নারিনরা যে অপোনেন্ট টিমে। সেই চ্যালেঞ্জটা ভালোভাবে সামাল দিয়েছেন the Fizz. 18তম ওভারে ক্যাচও উঠেছিল। উইকেটের পেছনে ফিজের করা বলে রাসেলের ক্যাচটা নেওয়া হয়নি ধোনির। মুস্তাফিজের আগে কাজের কাজ করে রেখেছিলেন অভিজ্ঞ বোলার রবীন্দ্র জাদেজা। তিনি কোমর ভেঙে দেন কেকেআরের। এই দুজনের আটোসাটো বোলিংয়ে 137-এই কুপোকাত কলকাতা। ইনিংসের শেষ ওভারটাও করেছেন mustafiz, তাতেই পেয়েছেন কলকাতা অধিনায়ক শ্রেয়াস আয়ারের উইকেট। উড়িয়ে মারতে গিয়ে আইয়ার ক্যাচ দিয়েছেন জাদেজার হাতে। 2 বল পরেই পেয়েছেন মিচেল স্টার্কের উইকেট। চতুর্থ ওভারটা একদম স্বপ্নের মতো ছিল, 2টা উইকেট আর মাত্র 2 রান ওই ওভারে। 4 ম্যাচে 2 জয় 2 হার, পয়েন্ট টেবিলের 4-এ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ধোনিরা। এদিন নিজের প্রথম ওভারে mustafiz 6 রান দেন। প্রথম বলে রঘুবাংশী সিঙ্গেল নেন, স্ট্রাইকে যান নারিন। পরে নারিনও 1 রান নেন। তৃতীয় বলে রঘুভাংশী কোনো রান নেননি, ডট দেন ফিজ। চতুর্থ বলে বাউন্ডারি হজম করেন রঘুভাংশীর কাছে। পঞ্চম বলে কোনো রান হয়নি। ষষ্ঠ বলে স্লোয়ার ডট। সব মিলিয়ে প্রথম ওভারে 6 রান দেন mustafiz. ষষ্ঠ ওভারে মুস্তাফিজকে দ্বিতীয় ওভারের জন্য আনা হয়। প্রথম বলে 4 হজম করেন ফিজ, দ্বিতীয় বলে ডট, তৃতীয় বলে সিঙ্গেল, চতুর্থ বলে বাউন্সার ডট বল, পঞ্চম বলে আবারও বাউন্সার ডট বল, ষষ্ঠ বলে হোয়াইট, তার পরের বলে ডট। নারিনকে ভয় দেখালেন ফিজ। দ্বিতীয় ওভারে 6 রান, 4টা ডট, সব মিলিয়ে 2 ওভারে 12 রান। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকা কলকাতা পরবর্তীতে আর উঠে দাঁড়াতে পারেনি। চেন্নাইয়ের নিয়ন্ত্রিত বোলিংয়ে চিপকে অল্পতেই গুটিয়ে যায় ওরা। সব মিলিয়ে 4 ম্যাচে 9 উইকেট নিয়ে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান ফের ipl পার্পল ক্যাপ দখলে নিয়েছেন। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে দখলে নেওয়া পার্পল ক্যাপটা কি থাকবে মুস্তাফিজের হাতে, তা সময় বলে দিবে। 30 তারিখ পর্যন্ত ipl খেলতে পারবেন mustafiz. সামনে যতগুলো ম্যাচই আছে এর মধ্যে সবগুলোতেই খেলবেন mustafiz. চেন্নাই শেষমেশ জয়ে ফিরে 7 উইকেটে হারালো কলকাতাকে। টার্গেট মামুলি, তবে দেখে শুনে খেলতে হয়েছে। 2 ওভার আগে ইয়েলো আর্মিরা জিতেছে, স্বস্তির জয়। অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াদের 67, ড্যারিল মিচেল দুবের প্রচেষ্টা সবাইকে স্বস্তি দিয়েছে। দুবে 18 বলে 28, মিচেল করেন 25 রান। কোটি কোটি রুপির স্টার্ক কেকেআরের জন্য কিছুই করতে পারেননি। এই ম্যাচে উইকেটলেস স্টার্ক। সিএসকের পরবর্তী ম্যাচ 14 এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে, তবে সেটা চিপক নয়, মুম্বাইয়ের হোম গ্রাউন্ড ওয়াংখেড়েতে। দেখা যাক mustafiz পরের ম্যাচও চেন্নাইকে ভালো সার্ভিস দিতে পারেন কিনা।